এ বাবারা, একটু দাঁড়াও তো তোমরা।
এই মুরব্বীরা ডাকছে কেন? চলো তো দেখি আসি।
কি চাচা?
শোনো, আমি দীর্ঘ 23 বছর মসজিদে ইমামতি করে এই টাকাগুলো গুছাইছি। আমার এই ব্যাগ ভর্তি টাকা আছে, আমি এই সবগুলো টাকা তোমাদেরকে দিয়ে দেব।
এই টাকা করে পালি বিয়েটা করে ফেলতাম।
ও খাসি খাতি হবে।
তাহলে দিয়ে দেন।
হ হ।
আরে না, এইভাবে না, একটা পরীক্ষা নেব।
কি পরীক্ষা?
হ্যাঁ
তোমরা সবাই মিলে এই দুনিয়ার সবচেয়ে অধম ব্যক্তি বা অধম জিনিস নিয়ে আইসো, যে নিয়ে এসে দিতে পারবে আমি তাকেই এই টাকাগুলো সব দিয়ে দেব।
ও এটা কোনো ব্যাপার নাকি? যা তোরা ওইদিক যা, আমি এদিক গেলাম, দেখি কিটা টাকা পাই।
হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনি যান, আমি গেলাম।
টাকা আজকে নিয়েই ছাড়বো।
টাকা দেওয়ার জন্য রেডি হও।
ঠিক আছে।
চাচা এই দেখো আমি কি নিয়ে আসি। এর চাইতে অধম আর কিছু হতে পারে নাকি? <laughs> এ তো ছাগল।
না না বাবা, তুমি পারো নাই।
কি ধুর ধুর, ছাতাগন কেন এত কষ্ট করে ধরে নিয়ে এলাম।
চাচা চাচা, এই দেখো কি ধরে নিয়ে আইছি। আমার এলাকার মধ্যে সব থেকে চিকন মানুষ, উঁচু লম্বা আমার থেকে বড় হলে মাথায় কিছু নেই, এর থেকে অতবার কিছু হতেই পারে না। দাও আমার টাকা দাও।
না বাবা, তুমিও ফেল করেছো।
আই যা, এসব টাকা না দেওয়ার ধান্দা আমি বুঝতে পারিছি।
না চাচা, আমি মনে হয় এই টাকাগুলো জিততে পারলাম না। আমি চিন্তা করে দেখলাম এই দুনিয়ায় আমার থেকে অধম আর কেউ নেই।
এটা তো আমরাও জানি।
বাবা, তোমার কথা শুনে আমার মন ছুঁয়ে গেছে। তোমার মতো চিন্তা ভাবনা এই জামানায় কয়জন রাখে? তুমি এই টাকার আসল হকদার।
সত্যি বলছেন?
এই নাও।
আরে এই বুড়ো কি করছে? এই মাথাটা তো নষ্ট হয়ে গেল নাকি? এই চল, এই বুড়োর মাথায় সমস্যা আছে, চল চল। দর্শক, দাদু হুজুর কি ঠিক করলো? কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন।